কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের দ্বাবিংশতি অধ্যায় শ্রীকৃষ্ণের আরও গুণাবলী। ভক্তদের প্রতি পক্ষপাতিত্ব। যদিও পরমেশ্বর ভগবান রূপে শ্রীকৃষ্ণ কারোর প্রতি পক্ষপাতিত্ব করেন না, কিন্তু তবুও ভগবদ্গীতার বর্ণনা অনুসারে যিনি শ্রদ্ধা এবং প্রেম সহকারে তার নাম কীর্তন করেন, সেই ভক্তের প্রতি তিনি বিশেষভাবে আকৃষ্ট হন। শ্রীকৃষ্ণ যখন এই লোকে লীলাবিলাস করছিলেন, তখন এক ভক্ত তার মনের কথা ব্যক্ত করে বলেন, হে পুরুষোত্তম, যদি আপনি জগতের কল্যাণের জন্য অবতরণ না করতেন, তাহলে অসুরদের ভয়ঙ্কর কার্যকলাপের প্রভাবে না জানি সাধুদের কি অবস্থা হতো। তার আবির্ভাবের প্রথম থেকেই শ্রীকৃষ্ণ সব রকম আসুরিক জীবদের পরম শত্রু ছিলেন। তবে অসুরদের প্রতি তার দ্বেষ এবং ভক্তদের প্রতি তার প্রেমের মধ্যে কোনো ভেদ নেই, কেননা তার হাতে নিহত অসুরেরাও তৎক্ষণাৎ মুক্তি লাভ করে। রমণী মনোহর। যেই পুরুষের মধ্যে বিশেষ গুণ থাকে, তিনি নারীদের কাছে অত্যন্ত আকর্ষণীয় হন। দ্বারকার মহিষীদের সম্বন্ধে এক ভক্ত বলেছিলেন, সাক্ষাৎ ভগবানের সেবাপরায়ণ দ্বারকার মহিষীদের মহিমা কে বর্ণনা করতে পারে? ভগবানের মহিমা এতই অসীম যে কেবল তার নাম কীর্তন করার ফলেই নারদ আদি মহর্ষিরা দিব্য আনন্দ আস্বাদন করেন। সুতরাং যে সমস্ত মহিষীরা নিরন্তর তাকে দর্শন করতেন এবং তার সেবা করতেন, তাদের মহিমা কে বর্ণনা করতে পারে? দ্বারকায় শ্রীকৃষ্ণের ষোলো হাজার একশো আট জন মহিষী ছিলেন। তারা সকলেই লোহা যেমন চুম্বকের প্রতি আকৃষ্ট হয়, ঠিক সেইভাবে শ্রীকৃষ্ণের প্রতি আকৃষ্ট ছিলেন। এক ভক্ত সেই সম্বন্ধে বলেছেন, হে কৃষ্ণ, আপনি হচ্ছেন চুম্বকের মতো, আর ব্রজাঙ্গনারা হচ্ছেন লোহার মতো। আপনি যেখানেই যান, তারাও আপনার পিছু পিছু সেখানে ধাবিত হন। সর্ব আরাধ্য। যে ব্যক্তি সমস্ত মানুষ এবং দেবতাদের শ্রদ্ধাভাজন হন এবং তাদের দ্বারা পূজিত হন, তাকে বলা হয় সর্ব আরাধ্য। শ্রীকৃষ্ণ কেবল ব্রহ্মা, শিব আদি সমস্ত জীবদেরই নন, তিনি বলদেব, শেষ আদি বিষ্ণু তত্ত্বদেরও আরাধ্য। বলদেব হচ্ছেন শ্রীকৃষ্ণের স্বয়ং প্রকাশ এবং সেই বলদেবও তাকে আরাধ্য বলে মনে করেন।
যখন শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞে উপস্থিত হন, তখন তিনি সেখানে উপস্থিত সমস্ত ঋষি এবং দেবতাসহ সকলের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়েছিলেন এবং সকলেই তার আরাধনা করেছিলেন।